নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে লাউ। আজকে লাউ দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার লাউটাকে আমি সরু সরু করে কেটে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। এটা হচ্ছে মটর ডালের বড়ি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। ওই তেলেই রান্না করব, আর এক্সট্রাভাবে তেল দেব না। এখানে একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিলাম। শুকনো লঙ্কাটাকে একটু ভালো মতন ভেজে নেব, যাতে করে শুকনো লঙ্কার ফ্লেভারটা সবজির মধ্যে ভালো মতন ঢুকে যায়। শুকনো লঙ্কাটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। আর এখানে হাফ টিস্পুন দিয়ে দেবো সর্ষে। এবারে লাউ কেটে রাখা লাউকে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবারে ঢাকা দিয়ে লাউটাকে ভালো করে মজতে দেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। লাউ দিয়ে জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন সামান্য। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো আদা বাটা। আগে আমি তেলের সময় আদা বাটাটা দিইনি, তাতে কি হতো, আদাটা ভালো মতন ভাজা হয়ে যেত, ফ্লেভারটা খুব সুন্দর একটা আসতো না। এই সময় দিলে আদার একটা সুন্দর ফ্লেভার আসবে। আবারও ঢাকা দিয়ে হতে দেব।
অপর একটি বার্নারে আমি একটা ছোট বাটি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি 1 টেবিল স্পুন সাদা আর কালো সর্ষে নিয়েছি। এটাকে সামান্য ভেজে নেব। সর্ষেটা একটু চড়বড় করলেই এটাকে নামিয়ে নেব। এটা চড়বড় করেছে, এটাকে নামিয়ে নেব। এর থেকে বেশি করলে তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটাকে একটু হামাদিস্তায় আধ ভাঙা গুঁড়ো করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দেবো দুধ। দুধ দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা প্রায় রেডি হয়ে এসছে। এবারে একটা কাঁচা লঙ্কা দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী মিষ্টি। এখানে 1 স্পুনের মতো চিনি দিলাম। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। যে সর্ষেটাকে ভেজে রেখেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দেবো। আমি হামাদিস্তায় আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। তার আগে বড়িগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বড়ি দিয়ে ভালো করে নেড়ে নেব। দিয়ে আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার যে সর্ষেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। খুবই একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, যেটা আপনারা পারবেন না। এইভাবে রান্না করলে আপনারা অনুভব করতে পারবেন কতটা টেস্টি এই রেসিপিটি। এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ একটি লাউয়ের রেসিপি।
তৈরি হয়ে গেল লাউ এর সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।